আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা সকলেই জানি এই দুনিয়ায় দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর একটা ও নেই। কিন্তু দাজ্জালের আগমন নিয়ে আমাদের মধ্যে অনেক সংশয় কাজ করে। এই হাদিসটি শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ততক্ষণ পর্যন্ত বের হবে না যতক্ষণ না মানুষ তার কথা ভুলে যাবে, মিম্বর থেকে দাজ্জালের আলোচনা উঠে যাবে। দাজ্জালের ব্যাপারে আরও বহু সহিহ হাদিস বর্ণিত হয়েছে, যেমন সহিহ মুসলিম ও সহিহ বুখারিতে ইবনে উমর থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে দাজ্জালের কথা এতবার বলতেন যেন আমরা মনে করতাম সে পাশের খেজুর বাগানে আছে গি। সহিহ বুখারি হাদিস সাত এক তিন শূন্য। এটি প্রমাণ করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাজ্জালকে বাস্তব ও ভয়ঙ্কর হুমকি হিসেবে বিবেচনা করতেন। বন্ধুরা, আপনাদের সকল প্রশ্নের উত্তর আশা করি আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে আমরা আলোচনা করি দাজ্জাল, ইমাম মাহদি, ইলুমিনাতি, ফিলিস্তিন গাজার সংকটসহ ইসলামিক নানা গোপন ও গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। এমন অনেক রহস্য ও সত্য রয়েছে ইসলাম সম্পর্কে যা অনেকেরই অজানা, আর আমরা সেগুলোর যুক্তিভিত্তিক বিশ্লেষণ ও খণ্ডন নিয়ে হাজির হই নিয়মিত। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাজ্জাল প্রকাশের পূর্বে মুসলমান এবং রোমান খ্রিস্টানদের মধ্যে বড় ধরনের কয়েকটি যুদ্ধ সংঘটিত হবে। আল্লাহর রহমতে মুসলমানগণ চূড়ান্ত বিজয় অর্জন করবেন। মুয়ায বিন জাবাল থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেরুজালেমে জনবসতি বৃদ্ধি মানে মদিনার বিনাশ। মদিনার বিনাশ মানে বিশ্বযুদ্ধের সূচনা। বিশ্বযুদ্ধের সূচনা মানে কনস্ট্যান্টিনোপল বিজয়। কনস্টান্টিনোপল বিজয় মানে দাজ্জালের আবির্ভাব। দেখুন, এই হাদিস থেকে বোঝা যাচ্ছে দাজ্জাল আসার আগে জেরুজালেমে জনবসতি বাড়বে, তারপর মদিনা বিনাশ হবে। এর লক্ষণ এখনের সময় এসে আমরা দেখতে পারছি। আরেকটি হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল প্রকাশের পূর্বের তিন বছর মহাদুর্ভিক্ষের মধ্য দিয়ে অতিবাহিত হবে। প্রথম বছর আল্লাহ আসমানকে এক তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে এক তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। দ্বিতীয় বছর আল্লাহ আসমানকে দুই তৃতীয়াংশ বৃষ্টি এবং জমিনকে দুই তৃতীয়াংশ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। তৃতীয় বছর আল্লাহ আসমানকে সম্পূর্ণ বৃষ্টি এবং জমিনকে সম্পূর্ণ ফসল বন্ধ করে দেওয়ার আদেশ করবেন। ফলে এক ফোঁটা বৃষ্টিও বর্ষিত হবে না, একটি শস্য অঙ্কুরিত হবে না, মুষ্টিমেয় ছাড়া সকল ছায়াদার বস্তু ধ্বংসমুখে পড়ে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ গাছ পালা ও বৃক্ষকুল নিশ্চিহ্ন হয়ে যাবে। সুনানে ইবনে মাজাহ। এই কথা শুনে এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, সেদিন তাহলে মানুষ কি খেয়ে জীবন ধারণ করবে হে আল্লাহর রাসূল? প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকবীর, আল্লাহু আকবার পাঠ এবং তাহমিদ, আলহামদুলিল্লাহ পাঠ মানুষের পাকস্থলীতে খাদ্যের কাজ দেবে। ইবনে মাজাহ। তারপর দাজ্জাল তার দলবল নিয়ে আত্মপ্রকাশ করবে। দাজ্জাল বিশ্বের প্রতিটি শহরে, প্রতিটি অঞ্চলে গিয়ে পৌঁছবে। পৃথিবীতে তার অবস্থান মেয়াদ হবে চল্লিশ দিন। প্রথম দিনটি এক বৎসর, দ্বিতীয় দিনটি এক মাস, তৃতীয় দিনটি এক সপ্তাহ এবং অবশিষ্ট দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। দুই কানের মাঝে চল্লিশ গজের ব্যবধান, এমন গাধায় সে আরোহণ করবে। দাজ্জালের কিছু ক্ষমতা থাকবে, যেমন মৃত মানুষকে জীবিত করা, পশু পাখির সাথে কথা বলা ইত্যাদি। সে মানুষের কাছে এসে বলবে, আমি তোমাদের পালনকর্তা। তার দুই চোখের মাঝে আরবিতে অবিশ্বাসী লেখা থাকবে। শিক্ষিত অশিক্ষিত সকল মুমিন সেটি পড়তে পারবে। মক্কা, মদিনা ছাড়া প্রতিটি শহরে প্রান্তরে সে পৌঁছুবে। মুসনাদ আহমদ। এই ক্ষমতাগুলো আল্লাহর দেয়া অস্থায়ী পরীক্ষা হিসাবে থাকবে। যেমন আল্লাহ ফিরাউনকে রাজনৈতিক ক্ষমতা দিয়েছিলেন, ইবলিসকে কেয়ামত পর্যন্ত সময় দিয়েছেন, এসবও এক একটা পরীক্ষা। হাদিসে এসেছে, দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করতে এসব উ চমক উ দেখাবে, কিন্তু সে প্রকৃত সৃষ্টিকর্তা নয়। তার খিমিতকে জীবিত করা কি মূলত হবে জাদু বা প্রতারণা, যা মানুষের ইন্দ্রিয়কে ধোকা দেবে। ওই সময়ে ঈমান রাখা খুবই কষ্টকর হয়ে যাবে। যাদের নড়বড়ে ঈমান তারা দাজ্জালকে বিশ্বাস করবে, দাজ্জালকে খোদা মানবে। ফলে দাজ্জাল আকাশকে বলবে বৃষ্টি দিতে, তারপর বৃষ্টি হবে। জমিনে দাজ্জালের কথায় শস্য ফলবে। ফলে দাজ্জালের কথায় বিশ্বাসী মানুষ সাময়িক সময়ের জন্য সুখী জীবন যাপন করবে। আজকের প্রযুক্তিই প্রমাণ করে যে মানুষের মনমানসিকতা নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া, এআই, হিপনোটিজম এসব দিয়ে কোটি কোটি মানুষের মতো পরিবর্তন সম্ভব। দাজ্জাল এসব ব্যবস্থাকে আরও ভয়ঙ্করভাবে ব্যবহার করবে। হাদিসে এসেছে, সে জান্নাত দেখাবে, কিন্তু তা আসলে জাহান্নাম হবে। গি সহিহ মুসলিম। মানে মানুষের বিচার বিবেচনা এতটাই বিকৃত হয়ে যাবে যে তারা সত্যকে মিথ্যা ও মিথ্যাকে সত্য বলে মনে করবে। অন্যদিকে যারা দাজ্জালকে খোদা মানবে না, তাদের দিন কাটবে কষ্টে। সহিহ মুসলিম। চার শূন্য দিন অতিবাহিত হওয়ার পর দাজ্জালের বিনাশ হবে কোথায়? উহুদ পর্বতের চূড়ায় উঠে মসজিদে নববীর দিকে তাকিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার অনুসারীদের বলেন, তোমরা কি ওই সাদা প্রাসাদটি দেখতে পাচ্ছ? অর্থাৎ মসজিদে নববী। সেখানেই তার বিনাশ ঘটবে। মুসলিম। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন।